আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদমই এক্সেপশনাল একটা জিনিস নিয়ে এসেছি। এটা হচ্ছে কাঁচা আমের। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেকটা এর থেকেও হাজার গুণ বেশি টেস্টি। তো যাই হোক, এবার আমি এটার জন্য কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, 5টা মতো নিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এমনভাবে সিদ্ধ করতে হবে যেন পাকা আমের মতো জাস্ট চাপ দিলেই এটা হচ্ছে মানে বোঝা যাবে যে এটা খোলসটা ছড়িয়ে আসবে। তো এভাবে আমি হাত দিয়ে ঠান্ডা পানির মধ্যে করে খোলসগুলো ছড়িয়ে অ্যান্ড এর থেকে বিচিগুলো আলাদা করে আমি এভাবে করে নিয়েছি। আর এটা কিন্তু হাত দিয়েই করেছি। অ্যান্ড আমি এরপরে দিব ব্লেন্ডারে। তো ব্লেন্ডার করার আগে আমি যেটা করেছি, কিছু ধনিয়া পাতা অ্যান্ড এর সাথে একটা কাঁচামরিচ অ্যাড করেছি। বেশি কাঁচামরিচ কিন্তু দেওয়া যাবে না, আর কাঁচামরিচের এত সুন্দর যে একটা ফ্লেভার আসে সেটা বলে বোঝানো যাবে না। তো আমি এই কাঁচামরিচটা আর ধনিয়া পাতাটা একদমই মানে আলাদা একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম। দেন এর মধ্যে দিয়ে আমি এটাকে একটু চিনি দিব, একটু লবণ দিব, একটু বিট লবণ দিব। অ্যান্ড চিনি লবণটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। পরবর্তীতে দেখা গেল সেকেন্ড টাইম আপনি দিচ্ছেন মানে টেস্ট করার পরে। অ্যান্ড হালকা কিছু পানি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে এটা পরে প্রথমে কিছু দিয়ে দেন, পরে আবার টেস্ট অনুযায়ী চিনি অ্যান্ড লবণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। অ্যান্ড এটা অনেক সুন্দর করে ব্লেন্ডার করার পরে দেখবেন এটা এত দারুণ একটা ঘ্রাণ আসছে আর এত সুন্দর, এই গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি এটা। মানে এত ঠান্ডা, আমি মানে আগে কি বলবো, আমি এটা না খেয়ে আসলে বোঝাতে পারছি না। এটা খেতে পারলে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি ছিল। অ্যান্ড গরমের জন্য একদম পারফেক্ট। বাইরে থেকে এসে বলো, দুপুর টাইমে বলো, তোমরা নিজেরা এটা বের করে নিয়ে খেতে পারো। তো আমার মনে হচ্ছিল খাবার পরে যে আমি সারা বছরের জন্য একদম মিনিমাম 5 কেজি আম কিনে, 10 কেজি আম কিনে এটা ডিপ করে রেখে দিব, যেন সারা বছর খেতে পারি, মানে এতটা টেস্টি। তো দেন আমি এটাকে, আমি তো ফার্স্ট টাইম একদমই অল্প করে করেছিলাম, তো আমি একটা আইসক্রিমের জারে দিয়ে নিয়েছিলাম, দিয়ে এটা একদম মানে 7 থেকে 8 ঘন্টা বরফ করে নিয়েছিলাম। তো বরফ করে নেওয়ার পরে এটা 8 ঘন্টা মিনিমাম বরফ হতে সময় লাগবে। আমার ঘনত্বটা তো দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব করে করেছি। আর এরকম ঘনত্ব করে করলে হয় কি যে মানে বেশি একটা টেস্ট হয়। আপনারা অনেক পানি দেওয়ার চেষ্টা করবেন না, তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো লবণ অ্যান্ড চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি কিন্তু মানে একবার চেখে দেখে দেন আমি বাড়িয়ে কমিয়ে নিয়েছিলাম, তো সুন্দরভাবে করে নিয়েছিলাম। তো এত সুন্দর দেখতে যেমন আর খেতে, আমি আসলেও তোমরা না খেলে বুঝতে পারবে না। তো এটা খুবই ইজি, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো ইজি প্রসেসে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অ্যান্ড এই রেসিপিটা কেমন তোমরা করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।